কাঁপা সাব ট্রাফিক গার্ডের ওসি কুমারেশ ঘোষের তৎপরতায় নিজেদের প্রয়োজনীয় নথিপত্র ফিরে পেলেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। দীঘা থেকে বাসে করে ফেরার পথে কন্ট্রাক্টরের সাথে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের কিছু সংখ্যক পড়ুয়ার বচসা জেরে তাদেরকে জাগুলির পরিবর্তে কাঁচরাপাড়ার কাঁপা মোড়েই বাস থেকে নামিয়ে দেওয়া হয়। এদিকে বাসের মধ্যে রয়ে যায় তাদের সমস্ত নথিপত্র, টাকার ব্যাগ। এমতো অবস্থায় নিরুপায় হয়ে কাঁপা ট্রাফিক গার্ডের শরণাপন্ন হয় তারা। অবশেষে ট্রাফিক গার্ডের ওসি কুমারেশ ঘোষের তৎপরতায় রাজেন্দ্রপুরে আটকানো হয় ওই বাসটিকে এবং পড়ুয়াদের রাজেন্দ্রপুরে নিয়ে গিয়ে দরকারি ব্যাগগুলি তাদের হাতে তুলে দেওয়া হয়। কাঁপা সাব ট্রাফিক গার্ডের ওসি কুমারেশ ঘোষের এই কাজে অত্যন্ত খুশি হয়েছেন পড়ুয়ারা। এই প্রসঙ্গে কি বললেন ওসি কুমারেশ ঘোষ, দেখুন।
প্রথমে ওনাদের এমনি অন্ধকার হয়ে গেছে, রাত্রি নেমে এসছে, দুজন বাস থেকে নেমে গেছে, ব্যাগটা বাসে রেখে গেছে, বাসটা চলে গেছে। আমার কাছে কাঁদতে কাঁদতে আসলো। আমরা তখন এখানে ডিউটি করছিলাম কাঁপা মোড়ে। হঠাৎ দেখলাম কাঁদতে কাঁদতে দুজন বিসিকেভি স্টুডেন্ট আসলেন, যে বলছেন যে আমাদের ব্যাগটাও বাসে আছে, বাসটা বাসটা আমাদের দুশো এক বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছে, ব্যারাকপুরের দিকে। বাসটাকে তো আটকাতে হবে। আমার ট্রাফিক গার্ডে বলে দিলাম, অল ট্রাফিক গার্ডকে, যে এরকম দীঘাগামী বাসটাকে ধরতে হবে। অলরেডি ধরা হয়েছে রাজেন্দ্রপুর মোড়ে। রাজেন্দ্রপুর থেকে বাসটাকে সাথে কথা হলো যে এরকম এরকম ব্যাগ, ওখানে কোনো লাগেজ যেন না নামে, ফোন করে দেওয়া হলো। তারপরে গাড়িতে করে গিয়ে, আমার গাড়িতে করে নিয়ে গিয়ে ওই ব্যাগটাকে বাস থেকে কালেক্ট করা হলো। ব্যাগের ভেতরে অনেক গুরুত্বপূর্ণ নথিপত্র ছিল, সমস্ত রকমের ডকুমেন্টস দেখে নেওয়া হলো। দেখে নিয়ে ওনাদের হাতে প্রমাণ দিয়ে ফিরিয়ে দেওয়া হলো।
আসলে আমরা ওই দীঘার বাস থেকে মানে আমরা আসছিলাম এখানে। এবার আমাদের ড্রপ পয়েন্ট লেখা ছিল আহ, kanchrapara, এই জাগুলি। তো এখানে আমাদের হঠাৎ করেই কাঁপাতে মানে আমাদের নামিয়ে দেয়। তো এবার আমরা গাড়ির ড্রাইভার কন্ট্রাক্টরের সাথে প্রচণ্ড বচসা শুরু হয়, অনেকেই ছিল, আরেকজন বয়স্ক মহিলা, অনেকজন ছিলেন। তো হঠাৎ করে নামিয়ে দিতে এমন বচসা শুরু হয়েছে আমাদের মধ্যে যে হঠাৎ করে ওই যে ডকুমেন্টস, পার্স, ফোন যে ব্যাগটাতে ছিল সেই ব্যাগটা বাসের মধ্যেই ফেলে চলে আসে আমরা। তো এখানে মানে ওইখানটায় দাঁড়িয়েছিলাম আমরা, এত পাজল লাগছিল যে হঠাৎ করে আমি এই স্যারকে দেখলাম যে স্যারও আমাকে দেখে হয়তো বুঝতে পেরেছেন যে কিছু প্রবলেম হয়েছে। তো তারপর স্যারেদের বলতে স্যারেরা তো গাড়িতে করে নিয়ে গেলেন আমাদের, দিয়ে ওই বাস থেকে আমরা আবার ফেরত পাই সব কিছু।
হঠাৎ করে মানে স্যারেরা এত হেল্প করেছে, মানে এতটুকু কথাতে যে আমার ভীষণ ভালো লেগেছে।
কতটা খুশি এই যে এত সুন্দর পুলিশের যে কাজ?
খুবই খুশি, মানে আমি তো এটাই ভাবছি যে মানে এটা আনবিলিভেবল, মানে এত সহজে যে এতগুলো জিনিস পেয়ে যাব। আর এখন ফোন হারানো মানে সব কিছু হারিয়ে যাওয়া, কারণ আমাদের প্রতিটা ডকুমেন্টস সব কিছু ওখানে। তো আমি বিশাল খুশি, মানে বলতে পারবো না, আনএক্সপেক্টেড এতটা হেল্প পাওয়া।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
এবার আরও বৃহৎ পরিসরে আর চন্দ্রা জুয়েলার্স। গোল্ড, ডায়মন্ড এবং সিলভার জুয়েলারির সেরা সম্ভার, আর পাবেন নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় গহনা। আপনাদের চেনা ঠিকানা স্টেশন রোড, kanchrapara, এক্সপ্রেস বাজারের পাশে, আর চন্দ্রা জুয়েলার্স।